আপনি হয়তো খেয়াল করেছেন যে মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা নিয়ে একটি বিতর্ক তৈরি হয়েছে এবং ইউটিউবার পিনাকি ভট্টাচার্য তিনি গতকাল দাবি করেছেন যে উনিশশো একাত্তরে পাকিস্তানি বাহিনীর হাতে নিহত সংখ্যা সর্বোচ্চ বিশ হাজার আর এদিকে আজ মাহবুব মোর্শেদ তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন যে সংখ্যা কমিয়ে লাভ কী ফাইনালি এটা বলা যে মুক্তিযুদ্ধ আসলে হয়নি যে যুদ্ধে তিনজন মারা গেছে সেটি আবার কেমন যুদ্ধ কিন্তু তাড়াহুড়া করতে গিয়ে তিন লাখ থেকে দুই হাজারে নামানোটা বেশি হয়ে গেছে আরো অন্তত পঞ্চাশ বছর ধরে ধীরে ধীরে সংখ্যাটা কমাতে পারলে বিশ্বাসযোগ্য হতো তবু ব্যাপার না এই যে বাহাজগুলো তৈরি হচ্ছে মুক্তিযুদ্ধে নিহতের সংখ্যা মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা নিয়ে এটাকে আপনি কিভাবে দেখেন প্রথমত আমি নিয়ে খুব বেশি কিছু বলতে চাই না এই কারণে বলতে চাই না আমি ওই ভদ্রলোককে বিকৃত মানসিকতার লোক মনে করি একজন বিকৃত মানসিকতার লোক নিয়ে কথা বলাটা আসলে সময়ের অপচয় এটা আমি আসলে বলতে চাই না যে লোক এই সমস্ত কথা বলতে পারে

ওটা করো না সেটা করো না কিন্তু আসলে আমি একটা সিম্পল এক্সাম্পল দিয়ে শেষ করে দেবো কথা বলবো না সিম্পল এক্সাম্পলটা কি উনি এই দেশ থেকে চোরাই পথে ভারতে ঢুকছেন এর ভিডিও আমরা সবাই দেখছি উনি কিন্তু কোনো বৈধ পথে ঢুকেন নাই ওনার পাসপোর্টে কিন্তু ওখানে ঢোকার অথবা আমাদের এখান থেকে বের হওয়ার কোনো সিল নাই ইমিগ্রেশনের এটা নিয়ে তারপর ওখান থেকে উনি থাইল্যান্ড গেছেন থাইল্যান্ড থেকে উনি ফ্রান্সে গেছেন বুঝলেন উনি ইন্ডিয়া থেকে বেরোলেন কিভাবে এটা আপনার বুঝান ভাই ইন্ডিয়ার মানে ইমিকেশন থেকে ধরবে না তুমি এখানে ঢুকলা কীভাবে দেখবে না কেমনি গেলেন উনি বলেন আপনি আমাকে উনি কি ইন্ডিয়াতে নতুন পাসপোর্ট করছেন কেমনে করে করলেন তাহলে ইন্ডিয়া তাহলে ওনাকে ইন্ডিয়ার এমন কোনো এজেন্সি হেল্প করছে যে কারণে উনি যেতে পারছেন তার মানে উনি ইন্ডিয়ার পারপাস সার্ভ করেন এতেই প্রমাণিত হয় ইন্ডিয়াতে ওনার খুব পাওয়ারফুল কিছু লোকের সঙ্গে সম্পর্ক আছে উনি ওখানে বসে ইন্ডিয়ার পারপাস সার্ভ করেন মানে মুখোমুখি ইন্ডিয়াকে গালাগালি করেন অর্থ পান মাল পান মাল কথা পরিষ্কার রকম বিকৃত মস্তিষ্কের এবং বিকৃত হয়ে যাওয়া মানে বিকৃত মানে কয় রেকার আর কি বিকৃত হয়ে যাওয়া বেঁচে যাওয়া সোল্ড এরকম